আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে নিয়ে আসলাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি এবং ভালো একটা গাড়ি, toyota allion গাড়ি। 2010-এর মডেল, 2015-তে হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, খুবই কম চলা গাড়ি, মাত্র 83,000 কিলো চলছে। কালারটা হচ্ছে পাল কালারের, সম্পূর্ণ অরিজিনাল কালার, সম্পূর্ণ আনটাচ অবস্থাতেই আছে। দেখেন আপনার প্রজেকশন হেডলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। সামনের লুকটা দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রেশ, ঢাকা মেট্রো গ 22 সিরিয়ালের। এই গাড়িতে আফটার মার্কেট কোনো কিছু ইউজ করা হয় না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে গাড়িটা। সামনে কিছু বাম্পার আছে, কোথাও কোনো দাগ পাবেন না, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। দেখেন চওড়া চাকা, অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু নতুনের মতোই আছে, একদম ঝকঝকা ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়র সেকশন সম্পূর্ণ ব্ল্যাক, পুশ স্টার্ট, 9 ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ খুব চমৎকার একটি গাড়ি।
সহ পুশ কন্ট্রোলার।
জি, যে দেখবেন তারই কিন্তু পছন্দ। পুশ কন্ট্রোলার আছে, ফুল ফ্রেশ। দেখেন এই সাইডটা দেখেন, সিটগুলো কিন্তু বড় বড় এবং এলিয়ন গাড়িতে কিন্তু আপনার স্পেস কিন্তু অনেক বেশি থাকে, ডিভাইডার সহ চমৎকার একটা গাড়ি। আশা করি যারা একটি ফ্রেশ কন্ডিশনের এলিয়ন গাড়ি খুঁজছেন, এই গাড়িটা দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথে কিন্তু অরিজিনাল আছে এবং দেখেন যা আছে ফুলি কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। এ দেখেন কন্ডিশন সুপার লেভেলের, যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে। এই দেখেন এই সাইডটা চমৎকার একটা গাড়ি, খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি, কোনো কিছুই নাই। আপনি যদি চান বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনি গাড়ি ফুললি অ্যানালাইজ করে নিতে পারবেন। আমরা ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম। দেখেন ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, Lucas battery, VVT engine, full fresh কন্ডিশনে আছে। হেডলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনালি আছে, ফুল ফ্রেশ একটি গাড়ি। এবং দেখেন এই যে হিপোর্টটা কিন্তু এখন মতো গাড়ির সাথে আছে, জরিগুলো দেখেন কোথাও কোনো খোলা কাটা নাই, যা আছে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা যে দেখবেন তারই পছন্দ হবে। 10-এর মডেল, 15-তে হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি 1500, সম্পূর্ণ তেলের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস 20,80,000। আপনি শোরুমে আসেন, কথা বলার অবশ্যই অপশন থাকবে। এবং আরপি কার সেন্টার লোকেশন 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার অবস্থিত। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।